আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যারা প্রস্রাবের বেগ ধারণ করতে পারেন না। তো বন্ধুরা, সাধারণত বয়স একটু ভারী হয়ে গেলে প্রস্রাবের বেগ ধারণ করা একটু কষ্ট হয়, খুব স্বাভাবিক একটা বিষয়। কিন্তু বন্ধুরা, অনেক সময় অল্প বয়সেও এই অবস্থা চলে আসে যে প্রস্রাবের বেগ ধারণ করতেই পারেন না, প্রস্রাবের চাপ দেওয়ার সাথে সাথে দৌড়ে গিয়ে প্রস্রাব করতে হয়। সেই সাথে রয়েছে প্রস্রাবের ক্ষয়। তো বন্ধুরা, প্রস্রাবের ক্ষয় সম্পর্কে অধিকাংশেরই ধারণা সুস্পষ্ট রয়েছে। তো প্রস্রাবের ক্ষয় নিয়ে নতুন কোনো আলোচনা করব না। আমাদের মূল কথাই হচ্ছে যাদের প্রস্রাবের বেগ একেবারেই ধারণ হয় না বা ধারণ করতেই পারেন না, আপনার যে কোনো বয়সে যারা এই সমস্যায় ভুগছেন তারা খুবই কম খরচে বা খরচ নাই বললেই চলে, আপনার প্রকৃতি থেকেই এই সমস্যার সমাধান করতে পারেন। আর তা অন্য কোনো ভেষজ নয়, তা হচ্ছে পেঁয়াজ। মাত্র 1 থেকে 2 চা চামচ পরিমাণ পেঁয়াজের রস করে নিয়ে আপনার হাফ গ্লাস বা 1 কাপ পানির সাথে গুলিয়ে প্রত্যহ সকালে ভাত খাওয়ার পরে, রাত্রিতে খাবারের পরে আপনার এভাবে নিয়মিত সেবন করলে আপনার প্রস্রাবের যারা বেগ ধারণ করতে পারেন না বা যারা প্রস্রাবের বেগ রাখতেই পারছেন না, তারা নিয়মিত এভাবে সেবনের দ্বারা তাদের প্রস্রাবের বেগ ধারণ করতে সক্ষম হবেন। সেই সাথে প্রস্রাবের ক্ষয়ও দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।